এ যেন আজব এক গুজব, এক ম্যাচেই নাকি মেসির ছেলে করেছে এগারো গোল, এমন খবর ছড়িয়ে পড়েছে পুরো বিশ্ব মিডিয়ায়। তবে সত্যিকারে এমন কোনো ম্যাচই হয়নি। এমনকি যে আন্তর্জাতিক মিডিয়া এটি প্রথম প্রকাশ করেছিল তা তারা সরিয়েও ফেলেছে। প্রতিভাবান মেসি পুত্র নিয়ে এমন গুজবের ব্যাপারে আরও শুনুন প্রতিবেদনায়।
লিওনেল মেসি তার সব অবিশ্বাস্য কীর্তির জন্য পরিচিত। তাই খবর হলো, মেসি ডিএনএ ধারণ করা মেসি পুত্র করলেন অবিশ্বাস্য রেকর্ড। তেরো বছরের মেসি পুত্র এক ম্যাচে আদায় করেছে মোট এগারো গোল। এ খবর প্রকাশ করে দেশি বিদেশি মিডিয়া, এমনকি পোস্ট করেন ফ্যাব্রিজিও রোমানো। কিন্তু আজ জানা গেল সম্পূর্ণ নিউজটি মিথ্যে। থিয়াগো মেসি খেলে থাকেন মায়ামির অনূর্ধ্ব তেরো দলের হয়ে। এর আগে লামাসিয়া ও পিএসজির একাডেমিতে ছিলেন, তবে মেসি মায়ামিতে আসার পর যোগ দেন এই একাডেমিতে। সেখানে এতদিন দারুণ পারফর্ম করেছিলেন। তবে দুদিন আগে খবর হয় আটলান্টা ইউনাইটেডকে ইন্টার মায়ামি হারিয়েছে বারো শূন্য গোলে। এক ডজন গোলের একটা গোল করেন ডিয়েগো লুনা, বাকি এগারোটি আসে থিয়াগো মেসির পা থেকে। ইন্টারনেটে মজা করে পোস্ট করা এক স্কোর কার্ড নিয়েই প্রতিবেদন লিখে বদে আন্তর্জাতিক মিডিয়া। সেখানে বলা হয়, এদিন ম্যাচের প্রথমার্ধে পাঁচ গোল করেন মেসি পুত্র, দ্বিতীয়ার্ধে বল জালে জড়ান আরও ছয়বার, অর্থাৎ পুরো সময় মাঠে রাজত্ব করে খেলেন মেসি পুত্র। তবে সব যেন কাল্পনিক। আন্তর্জাতিক মিডিয়াগুলো ইতিমধ্যে সরিয়ে ফেলেছে তাদের ওই প্রতিবেদন, কেননা এমন কোনো ম্যাচই যে আদৌ ঘটেনি। তবে মেসির ছেলেও বেশ প্রতিভাবান একজন শিশু কিশোর বলা চলে। এই ম্যাচ না হলেও সাধারণত নজর কাড়ে মেসি পুত্রের ড্রিবলিং, ভিশন ও গোল স্কোরিং দক্ষতা। অ্যাটাকিং মিডফিল্ডার ও নাম্বার টেনে খেলে এমন কিছু নিশ্চয়ই অসাধারণ থিয়াগো মেসির জন্য। মেসি পুত্র মেসির মতো হবেন কিনা এ প্রশ্নের উত্তর পাওয়া অনেক কঠিন, কেননা এর আগে সিনিয়র পর্যায়ে অনেক প্রতিভা এসেছে, তবে মেসির মতো কেউই হতে পারেননি। অনেকটা উল্টো এত চাপে হারিয়ে গেছেন। সেক্ষেত্রে থিয়াগোকে নিয়ে প্রত্যাশা থাকবে বাবার মতো না হলেও ফুটবল দুনিয়ায় নিজের যোগ্যতা দিয়ে নিজের নাম উজ্জ্বল করুক এই কিশোর, সেক্ষেত্রে কোনো গুজব নয়, বরং সত্যিকারেই প্রকাশ পাক মেসি পুত্রের যোগ্যতা।